নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা ওয়েদারে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম বৈধারা ব্যারেজ। ভিডিওটি আর শ্যুট করিনি, করেছি গত বুধবার মানে ষোলোই জুলাই। সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না, আর সময় পেয়েছি তাই এডিট করেছি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, বিগত কিছুদিনের টানা বৃষ্টিতে বৈধারা ব্যারেজের গেটগুলো খুলে দেওয়া হয়েছিল, আর সেই জল দেখতেই আমরা বুধবার বিকেলে চলে গেছিলাম। বলে রাখি, এটা ব্রাহ্মণী নদীর জল। আমরা যখন পৌঁছেছিলাম তখন ওখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, তেমন সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিলো, তাই ভালোভাবে সমস্ত ক্লিপগুলো আমরা নিয়ে উঠতে পারিনি। বাবা মেয়েকে ছাতা তলায় নিয়ে দাঁড়িয়ে আছে, যেভাবে প্রত্যেকটা বাবা তার মেয়েকে রক্ষা করে। চলুন তাহলে আপনারাও আমাদের সাথে সাথে আশপাশটা একটু ঘুরে দেখুন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। বেশ কিছুদিনের টানা বৃষ্টিতে চারিদিকটা জলে থই থই করছে, সবুজ গাছপালা আরও সতেজ হয়ে উঠেছে, প্রকৃতি এক অনবদ্য রূপ ধারণ করেছে। দাঁড়ান একটু কাছ থেকে আমরা জলের গতিবেগটা একটু দেখাই, কোন জায়গা থেকে জলটা ছাড়ছে। একবার জলের গতিবেগটা দেখুন, যেদিকে তাকাতে রীতিমতো ভয় লাগছিল, তবু ইচ্ছা হলো যে আপনাদের সাথে একটু দেখাই, শেয়ার করি জায়গাটা। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা শালবনি যাচ্ছে। এদিকে ঘাঘরবুড়ি ওয়াটারফলসও আপনাদের যেতে পারবেন। এখানে কম বেশি পিকনিকও হয় শীতকালে। মোটামুটি আপনারা এখানে আসলে একটু ভিড়ভাট্টাই দেখতে পাবেন, অন্য সময় এই জায়গাটা একটু ফাঁকাই থাকে। যে সোজা রাস্তাটা দেখছেন, এটা যাচ্ছে রামপুরহাটের দিকে। রামপুরহাট থেকে বেশি দূর নয়, ওই পনেরো মিনিট মতো রাস্তা। আপনারা চাইলে যখন তখন আসতেই পারেন, সময় কাটাতে ফাঁকা একটা জায়গা খুঁজতে চাইলে আসতেই পারেন। বাবা মেয়েকে নিয়ে আগে আগে হাঁটছে, আমি যাচ্ছি পিছনে পিছনে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো তো পিকনিক হয়। অন্য একদিন আপনাদের সাথে এটা ঘুরে দেখাবো। আজকে বৃষ্টি পড়ছিলো, বেশিক্ষণ থাকতে পারবো না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। চারিদিকটা দেখুন কি সুন্দর লাগছে। দাঁড়ান একটু একটু এগিয়ে যাই এবং আপনাদের একটু দাঁড়ান নিচ থেকে দেখায়। দেখে দেখাতে ভয় লাগছে, তবুও একটু আপনাদেরকে দেখাই, শেয়ার করি আপনাদের সাথে, আপনাদেরও ভালো লাগবে তাহলে। দেখুন কি সুন্দর লাগছে। এখানে একটা কাকু কিন্তু মাছও ধরছিল। হালকা হালকা বৃষ্টিতে ভিজে গেছি, বেশিক্ষণ থাকা যাবে না, থাকলেই ঠান্ডা লেগে যেতে পারে। এবার ফেরার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।